আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমনেগর দোয়া আব্বারে নির্বাচন আকার উঠছি, আপনারা একটু ভোট টুট দিয়েন। আব্বা ফাঁস হইলে এলাকার মাটির রাস্তা সোনার রাস্তা করে দেম, আর ক্ষেত রাস্তা করে দেম। আর আপনারা একটু আব্বারে ভোট দিয়েন। আব্বা কিন্তু অনেক ভালো লোক, আব্বার মনে নাই কোনো অহংকার। আব্বা কিন্তু মহিলা করে দেখলে একটু লাভ পারে বেশি। আর আপনার ঘরে হাত খরচ দেয়া দিতেছি, আপনারা ভোট দিয়েন। ঘরে আজকে আমি এই প্রোগ্রামে আনছি, আব্বারে খাড় উঠছি, আপনারা সবাই ভোট দিবেন। আমার আব্বা কিন্তু খুব ভালো মানুষ, আব্বা কিন্তু মানুষকে মারে না, আব্বা কিন্তু সিঙ্গারা খাওয়া মানুষের, আব্বা কিন্তু মারে না। আপনারা সবাই আমার আব্বারে কি ভোট দিবেন? আচ্ছা, আমার আব্বা কিন্তু বিস্কুট মানুষকে কিন্তু মাইরা তো না। আপনারা আমার আব্বারে ভোট দিন না যায়, ভোট দিবেন, ভোট দিবেন আমার আব্বারে। মারে মাইরা থইছে না, আব্বার একটা আগে কল দেই। হ্যালো আব্বা, আপনি কই? আমারে মাইরা থইছে না, পোলা মানে মারছে আমারে, তাড়াতাড়ি আন।
আইতাছি আইতাছি, কেডা মারছে রে আমার পুতে রে? আমি আগে লেংড়িটা কাইচা লই। বাবা রে কি লোক, জান যাইতো না, হেরা রে মাইরা লাগা, নিজে বাঁচলে বাপের নাম, মাইরা লাগা হালাই দিগা।